আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের অনেক ভালো আছি এবং আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা ফাস্ট রিচার্জ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু আপনারা এখনো ভাবতেছেন আসলে এটা কতটুকু ফাস্ট, অথবা আমরা যেটা বলতেছি যে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রিচার্জ হবে, এটা কি আসলে সত্য না মিথ্যা, আমি আপনাদের আজকে লাইভ দেখাবো। আর এখন যদি বলি, এখন রাত বাজে হচ্ছে রাত 3টা, ঠিক আছে, সরি রাত 3টা, হ্যাঁ 3টা 35 বাজে। এখন আসলে আমার এই নাম্বারে হচ্ছে, তার মানে এই নাম্বারে আমি রিচার্জটা করবো এবং এই নাম্বারে কিন্তু আমার অ্যাপসটা নাই, তো সেহেতু আমি এইটা দিয়ে রিচার্জটা করে দেখাবো এবং লাইভ দেখেন আপনারা যে আমি এইখান থেকে রিচার্জ করতেছি কত ফাস্ট। এবং আমি যদি একটু আগেই দেখি আপনার মেসেজ অপশনে যাই, মেসেজ অপশনটা আপনাদের দেখাইতেছি। তো এখানে মেসেজ অপশন, তো আমি এখন আপনাদের সামনে লাইভ রিচার্জ করব যে কতটা ফাস্ট। তো আমি রিচার্জ অপশনে গেলাম, যাওয়ার পর আমাদের যেহেতু দিনরাত 24 ঘন্টা সার্ভিস, অনেকে আসলে বুঝে না যে অন্য তার মানে লো কোয়ালিটির অ্যাপস ব্যবহার করে, তো অনেক সময় কম্পেয়ার করে যে ভাই ওদের তো এইটা করা যায় না, এটা করা যায় না, আসলে বিভিন্ন রকম কথা শুনতে হয়। তো আমি আপনাদের লাইভ দেখাইতেছি, এই দেখেন রিচার্জ, জাস্ট পিনটা বসাইতেছি আমি আমার পিন। তো দেখেন আপনারা লাইভেই দেখেন আমার কিন্তু রিচার্জটা হয়ে গেছে। এখন দেখি এখানে কত ফাস্ট এসে পড়ে, মাত্র কিন্তু রিচার্জ দিছি, সরি। আর একটা বিষয় মনে রাখবেন, অনেক সময় এই যে দেখেন আমার কিন্তু সাথে সাথে এই যে রিকোয়েস্ট এই যে এসে পড়ছে, যদি দেখাই আপনাদের, দেখেন 20 টাকা রিচার্জ হয়ে গেছে। তার মানে কতটা ফাস্ট। অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই, এখন আমি আপনাকে একটা নর্মালি একটা প্যাকেজও রিচার্জ করে দেখাই। অনেকে জিজ্ঞাসা করেন যে প্যাকেজ আসলে আমার তার মানে এটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য আর কিছুই না। তো যদি আমি বলি যে রেগুলার যে প্যাকেজগুলো, এগুলো কিন্তু দিনরাত 24 ঘন্টা চালু থাকে। এই যে দেখেন এখানে যত প্যাকেজ দেখবেন সব দিনরাত 24 ঘন্টা চালু থাকবে, আপনি যখন খুশি তখন রিচার্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি যেহেতু আপনাদের একটু যেহেতু আপনাদের দেখানোর জন্য আর কিছুই না, সেহেতু আমি একটা ছোট্ট একটা প্যাকেজ রিচার্জ করি, যে 29 টাকায় রিচার্জ করলাম। এই যে অফারটা জাস্ট, ও এটা যেহেতু গ্রামীণের, আমি একটু ভুল করে ফেলছি, আমি এয়ারটেলে ক্লিক করলাম। এয়ারটেলে ক্লিক করার পর এখানে দেখি ছোট কোনো প্যাকেজ আছে কিনা। তো আপনারা কিন্তু প্যাকেজের উপরেও কমিশন পাবেন, সেটা আমি লাইভে দেখাবো আজকে। অনেকেই আছেন যে অনেক অ্যাপস ব্যবহার করেন, এখন দেখাই আপনাদের। এই যে 19 টাকা, 19 টাকা জাস্ট আমি নাম্বার বসাবো 01688231471। আর একটা বিষয় মনে রাখতে হবে, যেহেতু আমি মাত্র রিচার্জ করছি একটুখানি ওয়েট করতে হবে, কারণ সেম নাম্বারে সেম অ্যামাউন্ট আসলে রিচার্জ হয় না সাথে সাথে। তাও আমি দেখি রিচার্জটা হয় কিনা, চেক করে নিই যে অ্যামাউন্টটা তো ডিফারেন্স, তো আমি একটু দেখবো আপনাদের।
এখানে দেখি আপনার আসলে রিচার্জটা কতটা ফাস্ট হয়, আমি আপনাদের আজকে লাইভ দেখাবো। অনেকে আসলে বিশ্বাস করেন না যে ফার্স্ট, দেখেন আমার কিন্তু সাথে সাথে রিচার্জ হয়ে গেছে। আপনাদের সামনে আমি যে দেখাইতেছি, ক্যামেরা ধরে রাখছি এবং দেখাইতেছি, দেখেন 19 টাকা প্যাকেজ, তার মানে কতটা ফাস্ট। আপনারা যারা দোকানদার আছেন, আমি বলবো যে আপনারা চোখ বন্ধ করে আমাদের অ্যাপস ব্যবহার করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এবং আপনি দেখাই আপনাদের যে এখানে কিন্তু এই যে রিচার্জ অপশন, এখানে কিন্তু আপনার অফার বক্স অপশন আছে। এইখানে যত অফার আছে সব অফারে কিন্তু আপনারা কমিশন পাবেন এবং এই অফারগুলো দিনরাত 24 ঘন্টায় যাবে এবং আমি সেটা আপনাদের দেখাইতেছি। এই দেখেন এখানে কিন্তু যত অফার আছে সব দিনরাত 24 ঘন্টা এবং আপনি কিন্তু সকল অফারে কমিশন পাবেন। এখানে যত অফার আছে সকল অফারেই কমিশন পাবেন, সেটা গ্রামীণ হোক, আমি দেখাইতেছি আপনাদের এক এক করে, গ্রামীণ হোক, যে কোনো অফারেই, তার মানে যে কোনো সিমেই রিচার্জ করতে পারবেন। এবং এইখানে বিলিয়ন অ্যাপসের সুবিধা আছে। আপনারা, আমি একটা কথা বলি, এই 500 টাকা রিচার্জ করলে আপনি 500, তার নাম্বারে যাবে হচ্ছে 500 টাকা, আপনি কমিশন পাচ্ছেন 50 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন, তার মানে আপনার রিচার্জে 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আবার আপনি হাজারও কমিশন পাচ্ছেন। তার মানে চিন্তা করেন যে আপনি হচ্ছে আপনার ধরেন লেভেল হচ্ছে সুপার এজেন্ট, তাহলে আপনার হচ্ছে 45 টাকা কমিশন। তো সুপার এজেন্টের যদি 45 টাকা হয়, 45টা আমি যদি ভাগ দিই আপনাদের, আজকে আমি সরাসরি দেখাচ্ছি যে দেখেন এই ব্যবসা কেন করবেন আপনারা, আমি একটু দেখাই আপনাদের যে সরাসরি দেখাচ্ছি। 45 ভাগ 2, যেহেতু 500 টাকা, তো 22 টাকা যোগ আপনি ওইখান থেকে 50, তার মানে 500 টাকা রিচার্জ করলে আপনি 72 টাকা কমিশন পাচ্ছেন। একবার চিন্তা করেন, সেটা হচ্ছে বিলিয়ন নাম্বারে, তার মানে এখান থেকে কিন্তু কমিশনের সুবিধা, আপনারা বিলিয়ন রিচার্জও এখান থেকে করতে পারবেন। তারপর হাউস অফার, যারা চিন্তা করেন যে ভাই আমি হাউস অফার সেল করবো, আপনারা কিন্তু এগুলোও করতে পারবেন। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, হাউস অফার সকাল 10টা থেকে রাত 10টা এবং 12টা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন। এবং এই অফারগুলো ম্যানুয়াল হয়, এটা কখনোই অটো হয় না। যারা বলবে অটো হয় তারা আসলে আপনাকে মিথ্যা কথা বলতেছে বা ঠকাইতেছে, সোজা কথা বলতে। আর আমাদের এই অ্যাপসটা দিয়ে কিন্তু আপনি বাংলাদেশের যত অপারেটর আছে সকল অপারেটরেই দিনরাত 24 ঘন্টা রিচার্জ করতে পারবেন। এবং আমাদের পেজটাও যদি চেক করেন, এখানে কিন্তু আমাদের নোটিশ দেওয়া আছে, দেখাই আপনাদের যে এখানে আমরা কোনটা সত্য কথা কোনটা মিথ্যা কথা। আপনি 24 ঘন্টা যে সার্ভিসগুলো ব্যবহার করতে পারবেন তার মধ্যে হচ্ছে mobile recharge, regular pack, drive pack, তারপর বিকাশ নগদ রকেটের মাধ্যমে অটো ব্যালেন্স, তার মানে আপনার ব্যালেন্স শেষ হয়ে গেলে এই নগদ বিকাশ রকেটের মাধ্যমে দিনরাত 24 ঘন্টা ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আর বিলিয়ন রিচার্জ সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত, ম্যানুয়াল অফার যত আছে সেগুলো সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত, হাউস অফার, বিল পেমেন্ট এগুলো সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত, এবং ব্যাংক অথবা সেলফিনের মাধ্যমে আপনি লোডের ব্যালেন্স অ্যাড করতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো এই সার্ভিসগুলো আপনারা দিন রাত 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা চাইলে সেখানেও চেক করতে পারেন। এবং আমাদের হাজার হাজার কাস্টমার আমাদের সার্ভিস ব্যবহার করতেছে, যারা দোকানদার আছে তারা ব্যবহার করতেছে, আমাদের কিন্তু গ্রুপে অ্যাভেলেবেল। এবং আপনাদের যদি সার্ভার প্রয়োজন হয় আমাদের থেকে অটো সার্ভার নিতে পারেন। সবচাইতে আমি গ্যারান্টি বলতে পারি আপনি বেস্ট একটা সার্ভিস পাবেন আমাদের সার্ভার নিয়ে। এবং আপনি মোবাইল দিয়েও এটা কন্ট্রোল করতে পারবেন। আপনাদের মোবাইল অ্যাপ দিব, আপনার হচ্ছে এইরকম একটা অ্যাপস পাবেন, তারপর হচ্ছে ওয়েব প্যানেল পাবেন, সবকিছুই পাবেন। মোট কথা আপনি যদি দোকানদার হয়ে থাকেন, আপনি ব্যবসা করার চিন্তা করতেছেন, অথবা আপনি অনলাইন সেলার, আপনার একটা অ্যাপস দরকার যেটার মাধ্যমে আপনি প্রতি হাজারে কমিশন পাবেন, ড্রাইভ অফারে রিচার্জে কমিশন পাবেন এবং দিনরাত 24 ঘন্টা সার্ভিসের কমিশন পাবেন, সেটা আমাদের থেকে নিতে পারেন। এবং আপনার যদি নিজের নামে একটা টেলিকম সার্ভার এবং অ্যাপস বানাইতে চান, সেটাও আমাদের থেকে নিতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।